যে আপনাদের অবস্থা কতটা খারাপ। এই যে আপনারা লাফালাফি করেন না মোহাম্মদ ইউনূসকে নিয়ে, যে স্যার আপনি হাজার বছর হায়াত পান, এখন যদিও আর দেখা যায় না, কিন্তু মোহাম্মদ ইউনূসের সাপোর্টার কিন্তু প্রচুর রয়েছে, আর ভারত বিরোধীও প্রচুর রয়েছে। এই ভারত বিরোধী আর মোহাম্মদ ইউনূসের সাপোর্টার আর যত উপদেষ্টা আছে আর কচি কচি সাংসদ যত আছে, তাদের তো মুখ চুপসে গেছে। এখন খুব একটা মানে বাক্য টাক্য খুব একটা দেখি না, যে একদম বাক্যের বোমা, কথার বোমা যেগুলো ছোটে, সে কথার বোমা আর দেখতে পাই না। এবার আসল বোমা যখন পড়বে তখন এই কালা পাঁঠা সার্জিস আলম, মাহফুজ যে ট্রেনিং নিয়ে এসেছিল আফগানিস্তান থেকে, কটা বন্দুক নিয়ে বাইরে বেরোয় আর কটা ইন্ডিয়ান সোলজারের সামনাসামনি দাঁড়িয়ে গুলি চালায়, আমি সেটাও দেখে নেব। আসলে আপনারা হচ্ছে সব এই যে জেহাদি গুলো, বাংলাদেশিদের বলছি না, এই জেহাদি যেগুলো আছে সব কটা হচ্ছে একেবারে ওই কাগুজে বাঘ। এরা বাইরে থেকে হালুম হুলুম হালুম হুলুম করবে। পাকিস্তানে তবুও একটা শক্তি আছে, তাদের পেছনে সন্ত্রাসবাদী আছে যারা বুকে বোমা বেঁধে যারা ভারতবর্ষে ঢুকে পড়ে, জানে যে আমি কফিনে বন্দী হয়ে আমি মাটির তলায় চলে যাব, আমার দেহ দেশেও ফিরবে না। সে সাহসও আপনাদের নেই, সেই সাহসও আপনাদের নেই যে দেহে আপনি বিস্ফোরক বেঁধে নিজে উড়িয়ে দেবেন, সে সাহসও আপনাদের নেই। ওদের কলিজা আছে, আপনাদের যেটা আছে মুখে বড় বড় কথা আছে, ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা। এবার ভারত বিরোধিতা যাতে একশো বছরের জন্য চুপ করিয়ে দেওয়া হয় তার ব্যবস্থা করা হচ্ছে। অনেকেই একটা ধোঁয়াশার মধ্যে আছেন এখনো যে ভারত আক্রমণ করবে না, যত কিছুই হোক ভারত আক্রমণ করবে না। কেন ভারতকে বুকে লালিপপ দিয়ে বসে থাকবে? আপনারা যা খুশি তাই করে বেড়াবেন। আপনার সেভেন সিস্টারকে আপনারা জুড়ে ম্যাপ জুড়ে আপনি অন্য দেশের লোকে লোককে আপনারা দিয়ে দেবেন, মানে একেবারে আনুষ্ঠানিকভাবে তার হাতে তুলে দেবেন, আবার দেখিয়ে দেখিয়ে করবেন যে হ্যাঁ এটা দেখাচ্ছে, এটা দেখো আমরা দিচ্ছি। ভারতকে উত্তপ্ত করার যত রকম পথ আছে আমাদের আপনাদের ডক্টর ইউনূস সব পথ অবলম্বন করে নিয়েছেন। এবার তিনি তার কর্মফল, তার যে পরিণতি, সেই পরিণতি তিনি অপেক্ষা করুন, পরিণতির ফলাফল তিনি অবশ্যই পাবেন। আমার আর বেশি কিছু বলার নেই, আমি বলেছিলাম না, এবার কর গুনুন, সব দেখানো হয়ে গেল আমার। মানে আমি যেটা যেটা বলছি সেটা কোনোটাই হচ্ছে মিথ্যে কথা নয়। ভারত কতটা প্রস্তুতি নিচ্ছে রাজনাথ সিং পরিষ্কার বলে দিয়েছেন। আর আজকে থেকে পূর্বী প্রচন্ড প্রহার এক্সারসাইজ দিয়ে ভারত বুঝিয়ে দিচ্ছে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনাদের ওপরে আঘাতটা নেমে আসবে। কাল কারেন্ট বন্ধ হবে, এখন ডিজেল বন্ধ হয়ে যাবে, তারপরে আক্রমণ হবে, একেবারে বাংলাদেশ ধূলিসাৎ হবে। তারপরেতে ছোট আক্রমণ করলেই বাংলাদেশ শেষ হয়ে যাবে, বড় আক্রমণ করতে হবে না। তবে একটা ব্রহ্মোস মারবে, আমার কথা মিলিয়ে নেবেন। একটা ব্রহ্ম, যখন ব্রহ্মোসকে যখন উত্তর দিনাজপুরে পাঠিয়েছে টিমকে, তাহলে একটা ব্রহ্মোস অন্তত মারবে শিক্ষা দেওয়ার জন্য। একেবারে পুরো কেন্দ্রস্থলে যেখানে যেখানে মারার সেখানে একটা বেছে রেখে দিয়ে সেখানে মারবে, মেরে ওখানে আড়াইশো ফুট কি তিনশো ফিট গভীর একটা গর্ত খুঁড়ে দেবে, দিয়ে ওখানে জলাশয় বানিয়ে দেবে। এটা হচ্ছে আপনাদের চরম দণ্ড। তারপরেতে নিধন শুরু হবে কাদের? নিধন শুরু হবে এই যত জেহাদি আছে তাদেরকে। আর সেক্ষেত্রে সাপোর্ট লাগবে আওয়ামী লীগের, কারণ আমাদের ভারতীয় সৈন্য তো চিনে না কি আওয়ামী লীগ আর কে রাজাকার, সেগুলোকে চিনিয়ে দিতে গেলে আওয়ামী লীগকে প্রয়োজন। আমি ঠিক সময় মতো বলে দেবো যে কোন সময় আওয়ামী লীগকে পথে নামতে হবে এবং এই রাজাকার বাহিনীকে চিনিয়ে দিতে হবে, কারণ এলাকার রাজাকারকে আপনারাই একমাত্র আইডেন্টিফাই করতে পারবেন, আপনারাই রাজাকার দেখিয়ে দেবেন, কোমরে দড়ি পরিয়ে ভারতবর্ষে নিয়ে আসা হবে, সূর্যের আলো আর দেখতে পাবে না। আর মোহাম্মদ ইউনূসের কি হবে, আমি বহুদিন ধরেই বলে যাচ্ছি, ওনার শেষ মানে দিনগুলো অত্যন্ত করুণ হবে, অত্যন্ত করুণ হবে। বাকি উপদেষ্টা যেগুলো আছে সেগুলো যদি এদিক ওদিক ছাড়ও পায়, অত্যন্ত করুণ হবে। এখন ওই আমার ভারতবর্ষের কথা অনুযায়ী আমার যে ভিডিওটা, সেই ভিডিওটা করার পর দু চারজন করে আস্তে আস্তে জামিন দিতে শুরু করেছে। এটা ভালো কথা, যদি দয়া দাক্ষিণ্য মান, কিন্তু প্রহার তো হবেই। যা আপনারা করেছেন তার জন্য প্রহার আপনাদের প্রাপ্য, প্রহার আপনাদের হবেই। এখন শুধু অপেক্ষা করুন। আমি আর বেশি বড় করব না। বাংলাদেশে পরিকল্পিতভাবে হিন্দু হত্যা, গণহত্যার একটা চেষ্টা চলছে। এর সূত্রপাত হয়েছিল কয়েকদিন আগে। ধরুন, আমি তো এদেশে বসে সব খবর পাই না, কিছু কিছু খবর আমার কাছে উড়ে উড়ে আসে ডানা মেলে। তা থেকে আমি যা জানতে পেরেছি, এক মুসলিম ভদ্রলোককে তিনি অভিযোগ করেছেন তাকে অপহরণ করা হয়েছিল, অপহরণ করেছিল বৌদ্ধরা।
বৌদ্ধ নিরীহ বৌদ্ধরা তাকে অপহরণ করে কোথাও একটা নিয়ে যায়, সেখানে গিয়ে তাকে আটকে রাখে এবং তাকে ধর্ষণ করে। তারপর তিনি কোনো রকমে পালিয়ে আসেন। পালিয়ে আসার পর তারপরে তিনি সমাজ মাধ্যম থেকে আরম্ভ করে সর্বত্র বিবৃতি দিয়ে বলেন যে এরা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে, ধর্ষণ করছে, খুন করছে, এই ইসকনকে এখান থেকে তুলে দিতে হবে এবং নিষিদ্ধ করতে হবে এবং ইসকনের ওপরে যারা যারা আস্থা রাখে সেই আস্থাবান ইসকন ভক্তদের সমস্ত নিকেশ করতে হবে। এখন এই খবরটা ভারতবর্ষের কানে এসে পৌঁছেছে। কালকে এই খবরটা পৌঁছানোর পর আজকে আমাদের কাগজে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে সরকারি মদতে সংখ্যালঘু পীড়ন, কাঠগড়ায় ইউনুস। এই যে ইউনুস মাঝে মাঝে এই মন্দিরে ওই মন্দিরে গিয়ে ছবি টবি তুলে আমাদের কি বলে এ দেখায় না, সম্প্রীতির একটা বার্তা দেয়, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা একসঙ্গে বাস করি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। সেই বিভেদের পরিষ্কার ছবি এইখানে পাওয়া যাচ্ছে। কি লিখেছেন, লেখা হচ্ছে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘু পীড়ন বাড়ছে বলে লাগাতার অভিযোগ উঠছে। Rights and Risk Analysis Group নামে একটি সংস্থা সোমবার এক প্রতিবাদপত্র প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, ধর্মীয় সংখ্যালঘু নিশানা করার জন্য আনসারুল্লাহ বাংলা টিম সেনাবাহিনী বাংলা টিম সেনাবাহিনী এবং দেশের বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে। ওই সংস্থার বিবৃতিতে সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার জন্য ইউনূসের নিন্দা করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে পালাবদলের পর ক্রমাগত ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন বলে অভিযোগ। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের বক্তব্য, সদ্য বাংলাদেশ সফর করেছে পাকিস্তানের যৌথ বাহিনীর chairman C J C C general Sahir Shamshad Mirza. ঘটনাক্রমে তার সফরের আগে থেকেই বাংলাদেশে হিন্দু বিরোধী চিগির জিগির চড়া হতে শুরু করেছে। Rights and Risk Analysis Groups তাদের বিবৃতিতে বলেছে, গত তেইশ অক্টোবর বেশ কয়েকটি ইসলামপন্থী গোষ্ঠী বিক্ষোভের আয়োজন করে। তারা দাবি করে তুলেছিল ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ঢাকায় এক বিক্ষোভে অংশগ্রহণকারী ছাত্ররা উস্কানিমূলক স্লোগান দেয় এবং ইসকন সদস্যদের ভারতের এজেন্ট হিসেবে অভিযুক্ত করে তাদের গ্রেপ্তার ও বাংলাদেশ থেকে বিতাড়নের দাবি তোলে। বাইতুল মোকাররমের জাতীয় মসজিদ ও শের ই বাংলা কৃষি বিদ্যালয়ের এই ধরনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়। অভিযোগ উঠেছে, জঙ্গি গোষ্ঠী আনসারুল্লাহ বাংলা টিম প্রাক্তন নেতা জসিমউদ্দিন রহমানি, যিনি ব্লগার রাজীব হায়দার হত্যা সহ সন্ত্রাসবাদ সংক্রান্ত অপরাধে দণ্ডিত, তাকে বায়তুল মোকাররমের বিক্ষোভে অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল। এই আরো লম্বা রিপোর্ট, এই রিপোর্ট আর বেশি পড়ে কি হবে? বাংলাদেশের অবস্থা আমার থেকে আপনারা ভালো জানেন, হিন্দুরা কি অবস্থার মধ্যে রয়েছে। এইবারে একটা চক্রান্ত করা হচ্ছে যে ইসকনের নাম দিয়ে ইসকনের সমর্থক এবং সেই ধর্মে বিশ্বাসী যারা আছে এবং যারা হিন্দু আছে তারা হলো মুসলমানদের শত্রু। আসলে ওই যে বলেছিলাম হিন্দু আর ইহুদি এই দুটো হলো মুসলমানের শত্রু। তো তার কথা পরে আসবো। তো এই মুসলমানের যে শত্রু আছে সেই শত্রুদের নিধন করো। রাজাকার বাহিনীর একটাই লক্ষ্য হচ্ছে, যেমন পাকিস্তানিরা মেরেছিল না, হিন্দু মেরেছিল বাংলাদেশে একাত্তর সত্তর একাত্তর সালে, সেরকম এখন রাজাকার বাহিনী পাকিস্তানের রোলটা নিয়েছে। আর বড় ভাই তো এখন মিলে গেছে ছোট ভাইয়ের সঙ্গে। দুই ভিখারির মধ্যে কি বাণিজ্য আলোচনা হচ্ছে সে একমাত্র দুই ভিখারিই বলতে পারবে। না এই ভিখারির কিছু উৎপাদন আছে, না এই ভিখারির কিছু উৎপাদন আছে, না এই ভিখারির অর্থ আছে, না ওই ভিখারির অর্থ আছে, তবুও তাদের মধ্যে বাণিজ্যিক চুক্তি হচ্ছে। তা এখন এই যে সংখ্যালঘু নির্যাতন যে হচ্ছে সেটা কিন্তু ভারতবর্ষ মোটেই মেনে নিচ্ছে না। ভারতবর্ষের বিবৃতিতে বলা হয়েছে যে এই ধরনের সংখ্যালঘু নির্যাতন কিন্তু বারংবার হচ্ছে। ভারতবর্ষ যা অনেকবার সতর্ক করা হয়েছে, কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার বিন্দুমাত্র কর্ণপাত করছে না। একটা বিবৃতিতে, নিন্দা বিবৃতি একটা গতকালকেই করে দেওয়া হয়েছিল। এই এক্স হ্যান্ডেলে যেটা ছাপা হয়েছে রণধীর জয়সওয়ালের, আমি এখানে আপনারা দিতে পারছি না, আমার অপারগ অপারগতা আপনাদের আমি বলেছি যে আমি এখনো এগুলো শিখিনি যে আমি দিতে পারবো। তো এখন বড় ভাই আর ছোট ভাই দুজনের উদ্দেশ্যই এক, সেটা হচ্ছে গাজওয়াতুল হিন্দ। এখন বড় ভাই ওখানে মার খেয়েছে একবার, দ্বিতীয়বার মার খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। সেটা কি হচ্ছে না হচ্ছে আমি পরে বলবো। সার্কিকে তিরিশ হাজার সৈন্য মোতায়েন হয়ে গেছে এবং সেখানে একবারে মহড়া শুরু হয়ে গেছে। তিন বাহিনী একসঙ্গে মহড়া দিচ্ছে সার্কিকে, মানে ঢুকলো বলে, যে কোনো দিন ঢুকলো বলে। আর পাকিস্তান ভয়ের চোটে পুরো পাকিস্তানের এয়ার এয়ার রুট বন্ধ করে দিচ্ছে, পুরো পাকিস্তান, কোনো প্লেন উঠছে না। এত ভয় যে এবার যদি মারে তাহলে পরে আমাকে শেষ করে দেবে, তাহলে তাদের পেছনে লাগিস কেন? এখন পাকিস্তান নিজের জমিতে না করে এখন বাংলাদেশ দিয়ে করার চেষ্টা করছে। তো এই যে বড় ভাই ছোট ভাইয়ের এই যে মিলন, এই মিলনটা খুব শিগগির বিচ্ছেদ হবে।
যখন বড় ভাই মার খাবে তখন ছোট ভাইয়ের দিকে তাকিয়ে থাকার সময় পাবে না, কারণ ছোট ভাইও সঙ্গে সঙ্গে আচ্ছা করে প্যাদানি খাবে, এমন প্যাদানি খাবে যে আর জীবনে আর বাঁ তুলে দাঁড়াতে পারবে না। এখন বড় ভাইয়ের ছেড়ে যাওয়া চটিতে ছোট ভাই পা গলিয়ে দিয়েছে। কিরকম? বড় ভাই আগে করতো কি যে ভারত থেকে কিছু নেবে না, ভারত করতো, ওরা করতো কি, ভারতের চাল ডাল তেল নুন সব চলে যেত দুবাই, দুবাই থেকে ওরা আমদানি করত। পাকিস্তান বুদ্ধি দিয়েছে, আমরা যদি দুবাই থেকে আমদানি করি তাহলে তোমরা কেন আমদানি করবে না? চড়া দামে হলেও ভারত বিরোধিতার জন্য তোমাদের সেটাই করা উচিত। ছোট ভাই বড় ভাইয়ের চটিতে পা গলিয়ে দিয়ে ছোট ভাইও চলেছে দুবাই হয়ে। আর এদিকে আমাদের দেশে কিছু গুজরাটি আছে, বেশ কিছু গুজরাটি আছে, তারা দুবাই গিয়ে তারা একেবারে গোডাউন ফোডাউন খুলে ফেলেছে। তারা ভারত থেকে মাল নিচ্ছে, মাল নিয়ে তারা পাকিস্তানে পাঠাচ্ছে, তারা বাংলাদেশে পাঠাচ্ছে, মধ্যিখান দিয়ে কমিশন খেয়ে বেরিয়ে যাচ্ছে। বা ভাবুন, ভারতের মাল যদি বর্ডার পার করে দেয় দুদেশে, তাহলে পরে সস্তায় মাল পেয়ে যাবে। তা না, ওই ঘুরিয়ে গাদা ঘুরিয়ে না জল খায় না, হ্যাঁ, ওই ঘুরিয়ে নাক দেখানোর মতো অবস্থা এদের। তা এরা এরা করবে, এরা কূটনীতি বোঝে, এরা অর্থনীতি বোঝে, এটা কি আপনারা মনে করেন? এরা হিন্দু বিরোধিতা করবে, এরা ইহুদি বিরোধিতা করবে? আমার মজার একটা কথা আছে, মজার কথা এটা, সেটা হচ্ছে পাকিস্তানের যে পাসপোর্ট, বাংলাদেশের কি আছে আমি জানি না, পাকিস্তানের যে পাসপোর্ট সেখানে কিন্তু আপনার ইসরায়েলের কোনো নাম নেই, মানে ইসরায়েলকেও যেতে পারবে না। এদিকে মানে ইসরায়েল তো ইহুদি, ইসরায়েলকেও যেতে পারবে না। এদিকে আমেরিকা যেহেতু প্রভু, আমেরিকার নির্দেশে পঁচিশ হাজার সৈন্য ইসরায়েলে পাঠানো হয়েছে, পাকিস্তানি সৈন্য। ভেবে দেখুন, যে পাকিস্তান ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না, সেই ইসরায়েলে পাকিস্তান সৈন্য পাঠিয়ে দিয়েছে প্রভুর আজ্ঞা পালন করার জন্য। এবার কোন দিন দেখবো যে বাংলাদেশ সেনা তারাও ইসরায়েলে তারা পাঠিয়ে দিয়েছে। তাহলে কোথায় রইল ইহুদি বিরোধিতা? এই যে কাগুজে বাঘ আপনারা না, এই কাগুজে বাঘ বেশি দিন চলবে না। খুব শিগগির আপনাদের সময় হয়ে এসছে, খুব শিগগিরই এই সমস্ত ব্যবস্থা ব্যবস্থা হবে। হিন্দু নির্যাতন, হিন্দু গণহত্যা শুরু করার আগে আপনাদের সব শেষ করে দেওয়া হবে, এটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না। ওই যে বলেছি না কালকে, দপ করে আগুনটা ধূপ করে চলে যাবে, ওই সাত থেকে একুশ দিনের মধ্যে যে প্ল্যানটা করা হয়েছে, একবার এখানে শুরু হোক, তখন দেখবেন হ্যাপি দিওয়ালি হবে, হ্যাপি দিওয়ালি। সেদিনকে আমি আপনাদের সামনে হ্যাপি দিওয়ালি করব এবং ছবি তুলে সমস্ত ভিডিও করে আপনাদের পাঠাবো। যারা এখন বলে যাচ্ছেন কিছু হবে না কিছু হবে না, ওই হ্যাপি দিওয়ালির জন্য আপনার।